মানুষের চক্ষুর আড়াল থেকে লুকায়িত হয় এবং বুজুর্গানে কেরামদের রুহানি ফৈজা ইন্তেকালের পর আরো বেশি জারি হয়। এগুলো বলা উচিত না, এগুলো বললে মানুষ শিরিক করে। তারপরেও আপনারা সব আপন লোক আছেন, সেই হিসেবে বলতেছি। কথা বুঝতেছেন? তার প্রমাণ কি? ও ফটিয়া মাদ্রাসার জলসার দিন বিশেষ করে দিবগত রাত্রে ফটিয়ার হযরত মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহি একজন খাস লোক না ঘুমাইয়ে মাদ্রাসার ভিতর ঘুরে ফিরে করতেছে, ঘুরতেছে। ওই লোকটা ঘুমাইতেছে, ওই লোকটা, এই লোকটা ঘুমাইতেছে, এই যে এই যে এই যে ঘুমাইতেছে কেন, উঠাই দেন। আরে ভাই, নটা নটা বাজছে মাত্র, ঘুমাচ্ছেন কেন? একটু লাড়াচাড়া দিয়ে বসেন। এই এন্তেজাম করার জন্য এই মাদ্রাসার হযরত মহতুম সাহেব মাওলানা কাসিম সাহেব মধ্যে জিজ্ঞান, আজকে পুরো আজকে পনেরো দিন ধরে ঠিক মতো ঘুমাইছে কিনা, ঠিক না? জিজ্ঞান। ছাত্র শিক্ষক মানুষের দরজা দরজা গেছে কিনা? কেন? মৌলানা কাসেম সাহেব ব্যবসা করতে পারে না, পারে না, ফেনী মহিমানে একটা মোবাইলের দোকান দিতে পারে না, তো সমস্যা কি? এত কষ্ট করার কারণটা কি? আল্লাহ শুধু আপনাদেরকে দিন কথাবার্তা পৌঁছানো, আল্লাহর হাবিবকে ধরার থেকে বাঁচা, আল্লাহর হাবিবের কথা। মত এমন একটা লোক ভাত খাওয়ার সময় টেনশন, কথা বুঝতেছেন? মত এমন একটা লোক ঘুমাইতে পারে না, কালকে ওস্তাদের বেতন কোথায় থেকে দেব? কওমি মাদ্রাসা দেয়, বিশেষ করে কওমি অঙ্গনের ওই বিল্ডিংয়ের সেমি কার কাছে কাকে বলবো, বোর্ডিংয়ের চলবে কাকে বলবো, আপনকে আর কয়বার বলবো, আর কত জ্বালাবো, কয়বার বলবো? এটার নাম মহত্ব। কথা বুঝতেছেন? এই জন্য আমার বাজি রহমতুল্লাহ প্রায় বলতেন, বাবা কারোর সাথে যদি দুশ্মনী করতে ইচ্ছা হয়, কথা বুঝতেছেন সবাই? যদি দুশ্মনী করতে চাও, যদি আলেম মুতাদায়্যিন, আলেম মুতাদায়্যিন আমানতদার হয়, আলেম যদি কি হয়, কথা বলেন, আমানতদার হয়, সেই আলেমকে একটা কওমি মাদ্রাসার মুহতামিম বানিয়ে দেন, তার শান্তি আর থাকবে না। আর আপনার দুশ্মনী করতে কথা বলেন, আর যদি আমাম হয়, খুব কৌশলে তাকে দুটো বিয়ে করাই দেয়। আমাম হইলে কৌশলে দুটো বিয়ে করে, শান্তি। আর আমার একজন নানা সম্পর্কীয় লোক দুটো বিয়ে করছে। এই যে জিজ্ঞেস, নানা কেমন আছেন? কয় ভাই শান্তি নেই। আপনার এক নানির সাথে যদি থাকি, অপর নানি রুমের মধ্যে ন ছেলেকে ফিটে, অথবা দেখছি একটা ধুম করে ফেলায়, অথবা দরজা একটা ধুম করে বন্ধ করে, অথবা দরজা একটা ধুম করে বাঁধে, ভাই শান্তি নেই। কথা বুঝাইছি না? মতো এটা মারাত্মক ভাই। हाँ, जो आएगा वो खाएगा, ऐसा मौसम हो तो उसको कोई टेंशन नहीं है। আহলান আসাহলান যা আসে তা খাইয়ে ফেলবে, আহলান আসাহলান যা আসে তা খাইয়ে ফেলবে। কথা বোঝা আসছে? আমার আব্বা রহমতুল্লাহ আলাইহি এই মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্নে একদিন আসছিলেন, দোকানদার কিচ্ছু ছিল না। जंगल में मंगल हो गया। ये क्या था? जंगल था। जंगल में क्या हो गया? मंगल हो गया। अंधेरे में रोशन हो। তখন হযরত মুসলিম রহমতুল্লাহ ছিলেন, আমার আব্বাজি রহমতুল্লাহ আলাইহি ওইখান থেকে এই লালপুর ওইখান থেকে আর কি মেন রোড থেকে সোনা বুট চনা মুড়ি খাইয়ে দেখি টেকি চলে গেছে। কথা বোঝা আসছে? হ্যাঁ, আল্লাহ। হযরত ফটিয়ার মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহি একজন আশিক সাদেক, রাত্রে এগারো পর্যন্ত বয়ান, তারপর ঘুরে ফিরে ঘুরতেছে। মুফতি রহমতুল্লাহ আলাইহি তাহাজ্জুদের জন্য উঠছেন, তাহাজ্জুদের জন্য উঠছেন।
ওই লোক আন্দু মুয়াজ্জিন নাম বাবুনগর বাড়ি, ঘুরোঘুরি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। কিরে মুয়াজ্জিন সাহেব, আপনি ঘুমেন নেই কেন? কালকে দিনে ওয়াজ শুনবেন না? তখন তো চন্দ্রাত বাড়ায় ওয়াজ শুনতে পারবেন না। উনি বলেন, হযরত আমি কেমনি ঘুমবো? এই মাদ্রাসার চারিপাশে আপনার পীর মাওলানা জমিরুদ্দিন সাহেব হাটহাজারী, বড় মাওলানা সাহেব রহমতুল্লাহ হাঁটতেছেন, ঘুরে ঘুরে করতেছেন, আমি দেখতেছি, আমার সাথে কথা হয়েছে। মনে করবেন না হযরত মুফতি রহমতুল্লাহ রুহানিয়ত এখানে বিরাজ করতেছেন। আপনাদের কিসে বসায় রাখছে? শিকল লাগাইছে পায়ে? এত দূর থেকে কেন আসে? এটা হইল হযরত মুফতি সাহেব রহমতুল্লাহ রুহানিয়তের শিকল। কিসের শিকল? আরেকটা প্রমাণ, হযরত গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি সপ্তাহে একবার শেভ করে দিতেন, মোষ টোষ চুল টুল এগুলো কি করে দিতেন? কথা বলেন না, শেভ করে দিতেন এক নাপিত, এক কি নাপিত। যে দিন নির্ধারিত দিন, সেই দিনের আগের দিন নাপিত এসে বলছেন, হযরত मैं अजमेर जाऊंगा। कहाँ जाऊंगा?
আজমির যাও।
अजमेर जाऊंगा, আমি আজমির যাব। और गंगोही रहमतुल्लाह बोले, वहाँ क्या है भाई? तो आपको मालूम नहीं, वहाँ उर्स उर्स है। क्या है? उर्स है, मैं वहाँ जाना पड़ेगा। আপনি আজকে শেষ করিয়ে নেন, যেহেতু আমি কালকে আজমির যাব। ঠিক আছে। কি হয়েছে রে? কথা কইও না। হযরত গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি শেভ টেপ করার পর ওই নাপিতকে বলছিলেন, একটা আয়না আনো, আয়না, আয়না বুঝলো? আগেকার যুগে গোল গোল আয়না থাকতো, এখন আজকে জানি আয়না। হযরত গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি একটা আয়না উনি আনি দেওয়ার পর এইভাবে কি যেন লিখে দিছে, কি যেন কথা কন না। তো ওনাকে বলছে নাপিতকে, ওরস শেষ হওয়ার পর তোমার যখন চলে আসবার পালা, আজমিরের একদম পূর্ব দিকে, প্রায় আধা মাইল পূর্বে মনে হয়, একটা বটগাছ দেখবা। ওই বটগাছের মধ্যে চাপ দাড়িওয়ালা একটা বৃদ্ধ লোক, খুব ক্লান্ত, চেহারা মলিন, বসা থাকে, তাকে এই আয়নাটা এইভাবে দেখাইবে, এই আয়নাটা এই এই নাপিত নিয়ে ওরস শেষ হওয়ার পর তার আসবার পালায় ওই গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির কথা মতে ওই বট গাছে গেছেন, দেখলে এক হ্যাঁ খুব পেরেশানি হাল, চেহারা মলিন, সাবদারিওয়ালা এক লোক বসে, তাকে আয়নাটা এইভাবে দেখাইছে, সে একটু মুচকি হাসলেন। আবার ওই সেলুনকে বলছেন, ভাই ये आईना मुझको दे दो। ভাই নেই, मैं नहीं जाऊँ। হযরত গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি আয়নাটা আমি নিয়ে যাব। তো উনি বললেন ঠিক আছে নিয়ে যাইও, আমাকে দাও না দিছে। উনি আবার কি যেন লিখে দিছে। তখন ওই লোক বলে উসকো দেখলাও, নাফিদ নিয়ে আসছে। হযরত গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি আয়না ওনাকে দেখাইছে, ওই বুড়ো মেয়ে লিখে দিয়েছে যেটা। হযরত গঙ্গুহি রহমতুল্লাহ হাসি। নাফিদ কা হযরত मैं नहीं मानता, आपको नहीं छोड़ता, इसका राज क्या है मुझको कहना पड़ेगा, बताना पड़ेगा। আপনি হাসলেন, ওই বুড়ো হাসলো, কি ঘটনাটা কি? অনেক সাফাসাফি করার পর তখন হযরত গঙ্গুহি রহমতুল্লাহ বললেন, আজমিরি রহমতুল্লাহ আলাইহিকে, খাজা আজমিরি রহমতুল্লাহকে বললেন, আপনি এত লোককে কেন গুমরা করতেছে? কি লিখছেন এখানে? এত লোককে কেন গুমরা করতেছে? এটা লিখছেন হযরত গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি খাজা আজমিরি রহমতুল্লাহ লিখে। আবার খাজা আজমিরি রহমতুল্লাহ বললেন, আপনি একটা লোককে বাধা দিয়ে রাখতে পারেন নাই, আমি এত লোককে কেমনি বাধা দিয়ে রাখবো? কথা বুঝছেন? কবরের মধ্যে খোদা রসিদা বান্দা যারা আছে, মকবুল বারগা যারা আছেন, তারা ইন্তেকালের পর তাদের রুহানিয়ত আম হয়ে যায়। কারণ দুনিয়াতে থাকতে এই শরীর পর্দার কারণে রুহানিয়ত তেমন বিরাজ করে না, তেমন জারি হয় না ফয়জাত, কিন্তু ইন্তেকাল হলে বেশি ফয়জাত জারি হয়। এই একটা ঘটনা বললাম। ও উনি বলছেন যে আপনি একজন নাগরিককে ধরে রাখতে পারেন নাই, আমি লক্ষ লক্ষ মানুষকে কিভাবে ধরে রাখবো? কথা বুঝে আসছে না? আল্লাহ, এরকম আর অনেক ঘটনা আছে, কিন্তু জখিরে কেরামতে লেখা আছে বুজুর্গদের এমন কেরামত বলা নিষিদ্ধ যে কেরামতের কারণে মানুষ কি হবে? গুমরাহ হবে। এটা আমাদের আহলে সুন্নাত জামাতের কি কথা বুঝে আসছে না?
আল্লাহর দয়া হয়েছে এই জন্য আপনারা আসছেন। আল্লাহর দয়া হয় নাই, নরেন্দ্র মোদীর এলম আছে, জ্ঞান আছে, বুদ্ধি আছে, কৌশল আছে, হেকমত আছে, দুশো কোটি টাকা, দুশো কোটি মতো জনগণকে চালাইতেছে ভারতে, কিন্তু আল্লাহ বলার জ্ঞান না, আল্লাহ বলার জ্ঞান না, তাই না? আল্লাহকে সহিতে করার জ্ঞান নেই, ঠিক না? আরেকজন বারো বছর বাইশ ভাষার পণ্ডিত, বাইশ ভাষার পণ্ডিত, তাই না? লক্ষ লক্ষ মানুষ তাকে পুজো করত। ডক্টর শিবশক্তি এখন মালয়েশিয়াতে আছে, ভারতের ডক্টর শিবশক্তি। আল্লাহ লক্ষ লক্ষ ওনার পূজারী ছিল, বাইশ ভাষার পণ্ডিত ছিল, তাই না? এরকম লোকের উপর আল্লাহর দয়া হইয়াছে বিদায় রাত্রের মধ্যে ডাইরেক্ট আল্লাহর হাবিবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে কলমা পড়াইয়েছে। আপনারা শুনেন না? এখন ওনার নাম কি বলেন তো? হ্যাঁ, ইসলাম, ডক্টর ইসলাম। এই মনে রাখবেন না, এই জন্য আল্লাহর দরবারে শুকর আদায় করবেন। আমাদের আকাবের বিশেষ করে হযরত ফকির মুর্শিদ রহমতুল্লাহ শুকর আদায় করবেন। কিরকম? জবান মোরা বজিকিরে খুদ কুশাদি, জবান মোরা বজিকিরে খুদ কুশাদি, দিলাম রাজ খিয়াদে পেশ দাদি, কেরামত কর দিয়ে খেদমত পসন্দি, বি তৌফিক সুজুদম সর বুলন্দি। আরে রব্বুল ইজ্জত আমাকে বাংলাদেশি বানিয়েছেন, গরিব রাষ্ট্র, আমি গরিব, কিন্তু মনে কোনো কষ্ট নেই, মনে কোনো পেরেশানি নেই, আমি খুব খুশি। আমাকে মুসলমান বানিয়েছেন, আমাকে আল্লাহ জিকির করার আপনার নাম নেওয়ার তৌফিক দিয়েছেন। জবান মোরা বজিকিরে খুদ কুশাদি, দিলাম রাজ খিয়াদে পেশ দাদি, কেরামত কর দিয়ে খেদমত পসন্দি, কি তৌফিক সুজুদম সর বুলন্দি। আর রব্বুল ইজ্জত আমার কোনো দুঃখ নেই, আমার কোনো পেরেশানি নেই, আমাকে আপনার ঘর মসজিদে নিয়ে আপনাকে সজদা করার জন্য তৌফিক দিয়েছেন, শুকর আদায় করতেছি। আমার থেকে উন্নত, আমার থেকে বেশি জ্ঞানী এইরকম লোক আল্লাহ সনম বলতেছে, এরকম লোক ভগবান বলতেছে, ঈশ্বর বলতেছে, রাম বলতেছে, গড বলতেছে, আমাকে আপনার ঘরে নিয়ে আপনাকে সহিত করার তৌফিক দিয়েছেন, এই জন্য শুকর আদায় করতেছি। কেরামত করে দিয়ে খেদমত পসন্দি, তৌফিকে সুজুদম সরবলন্দি। অনেক লোক আছে বটগাছ সজদা করে, মূর্তি সজদা করে, আটকে সজদা করে, সূর্যকে সজদা করে, আগুনকে সজদা করে। সনাতন ধর্মীর মধ্যে মুখলেস, খালেস, পিওর ওই সনাতন ধর্ম অবলম্বী যে বলে গাভী গরুর ফেসরাব খায়, মুখ খায়। আল্লাহ কেমন কালা কথা বুঝতেছেন? সনাতন ধর্মীদের মধ্যে একদম মুখলেস সনাতন ধর্ম অবলম্বী ওইটা যেটা গাভী গরুর ফেসরাব খায়, ফেসরাব খায়। আল্লাহ কেরামত করে দিয়ে খদমত পসন্দি বি তৌফিক সুজুদম সরবলন্দি। ও মুসলমান, আল্লাহ মুসলমান বানিয়েছে, আল্লাহকে সহিত করতে পারতেছে হাত, ও আল্লাহ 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 সহি এবং হক ফির দেখতে পারছি, এই জন্য শুকর আদায় করবেন। কি করবেন? এক নম্বর শুকর আদায় করবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে বলবেন রজিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলাম দীনা ওয়া বিমুহাম্মাদিন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ি রজিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলাম দীনা ওয়া বিমুহাম্মাদিন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়তে পারবেন? হ্যাঁ, এক নম্বর। দুই নম্বর শুকর এতরাফ মাসিয়ত। দুই নম্বর শুকর এতরাফ মাসিয়ত। কথা বলেন, দুই নম্বর শুকর এতরাফ মাসিয়ত। যে ভাই কে লিখছেন? হাকিমুল ইসলাম হ্যাঁ কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি, সাবেক মুহতামিম দারুল উলুম দেওবন্দ। হ্যাঁ, উনি লিখছেন যে শুকরের মানে দুই নম্বর এতরাফ মাসিয়ত, গুনাহ স্বীকার করা, নিজকে গুনাহগার মনে করা, নিজকে অপরাধী মনে করা, নিজকে দোষী মনে করা। এটা সিফত কার? হযরত আদম আলাইহিস সালাম। হযরত আদম আলাইহিস সালামকে বেহেশতের মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত নিষেধ করেছিলেন যে শাজারাতুল খুলদ, শাজারাতুল খুলদ, এই শাজারাতুল খুলদের নিকট যাইবে না, ফল খাওয়া দূরের কথা। যখন নাকি শয়তানের প্রবঞ্চনায় শয়তানের প্ররোচনায় আদম এবং হাওয়া শাজারাতুল খুলদের ফল খাইয়েছেন, জান্নাতি লেবাস গায়ে থেকে খুলে নিয়েছেন, হযরত আদমকে হাওয়াকে দুনিয়াতে প্রেরণ করেছেন। তাফসীর লিখছেন যে হযরত আদম আলাইহিস সালাম আড়াইশো বছর আসমান দিকে এইভাবে তাকান নাই। আফসোস কি করলাম, আফসোস কি করলাম। আড়াইশো বছর পর আল্লাহ পাক রব্বুল ইজ্জতে হযরত আদমের কলবের মধ্যে এলকা করিয়াছেন, ওহী পাঠাইয়াছেন, আয় আদম, আমার নিকট দোয়া করো এবং পড়ো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। আল্লামা কাসেম নানুতবী রহমাতুল্লাহ হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমাতুল্লাহ উনি একটা কিতাবে লিখছেন যে বান্দা যত গুনাহ করুক না কেন, যত মহাপাপ করুক না কেন, তওবায়ে নসুহা অর্থাৎ আর গুনাহ করবেন না, খাঁটি মনে তওবা করিয়া যদি রব্বানা যালামনা রব্বানা আতিনা পড়ে, আল্লাহ পাক রব্বুল তার সমস্ত গুনাহ মাফ করিয়া দেয়। চুবরারত আজ পশে মানি আনি আরশ লারজাদা আজ আনিনুল মুজনবি গিরিয়ে মা সিত্ত বরজা হাজনত তাকে আরশে ফরশ রানা লাকুনত। হযরত কাসেম নানুতবী লিখতেছেন যে কোন গুনাহগার বান্দা যদি নিজের পাপ সামনে রাখে, নিজকে দোষী মনে করে, আল্লাহর দরবার কান্না করে, আর হইতে ফরশ হইতে যখন কান্না করে এবং কাঁপে, তাদের থেকে জিজ্ঞেস করে তোরা কান্না কেন করতেছস, কেন কাঁপতেছস? তারা বলে যে আল্লাহর একজন গুনাহগার বান্দা অনুশোচনা আসছে, মনের মধ্যে তওবা করতেছে, আল্লাহ পাক তার গুনাহ মাফ করিয়া না দেয় আমাদের কান্না বন্ধ হবে না। চুবরানাদ আজ পশে মানি আনি আরশ আজ আনিনুল মুজনিবি গিরিয়ে মা সিদ্দ বরজা হাজানাত তাকে আরশে ফরশরা নালা কুনা। তাহলে শুকরের এক তরিকা রুজি দিল। দুই নম্বর তরিকা নিজকে ছোট মনে করবে। আহ আমার আব্বাজি রহমতুল্লাহ ফিরবি হযরত বশির মুশকিল রহমতুল্লাহ বাগানের একটা ফুল ছিলেন হযরত বলি সাহেব রহমতুল্লাহ, হযরত কথা বলেন হযরত বলি সাহেব রহমতুল্লাহ প্রায় বলতেন, আমার নিচে নিচ নেই, আমার নিচে নিচ নেই, আমার পিছে ফিস নেই। আল্লাহ, দুটি কথার কথা, এক কথা, আমার নিচে নিচ নেই বলুন না, আমার পিছে নিচ নাই। আহ ইন্তেকালের হায়াত পনেরো দিন আগে হযরতের খলিফা হযরতকে জিজ্ঞেস করলেন, হুজুর আপনার কেমন লাগতেছে, কি খাবেন, কি আনবো? বলে, বাবা আমার খুব খুশি লাগতেছে, আমার খুব কথা বলেন, আমার খুব খুশি লাগতেছে। হযরতের খলিফা জিজ্ঞেস, হুজুর কেন? কয়, বাবা এতদিন ছিলাম পরের ঘরে, এতদিন ছিলাম পরের ঘরে, কিছুদিন পরে যাব নিজের ঘরে। এতদিন ছিলাম কোথায়? পরের ঘরে, কিছুদিন পরে যাব নিজের ঘরে। আল্লাহ, নিজকে ছোট মনে করা, নিজকে অপরাধী মনে করা, নিজকে গুনাহগার মনে করা, এই সিফত এটা হযরত আদমের। নিজকে বড় মনে করা, নিজকে আল্লাহ ভালো মনে করা, এটা গুণ ছিল শয়তানের, অহংকারী। আল্লাহ আমাকে, আপনাদেরকে, সবাইকে আশাটা, বসাটা আমল করার জন্য তৌফিক দান করুক। এই আটাজারি মাদ্রাসার উম্মুল মাদারিস, আমাদের সবাই মুরব্বী হযরত মুফতি সাহেব মুর্তজুল্লাহ আলী বারাকাল্লাহু ফি হায়াতি শেখ আনসারী, খুব মনোযোগের সাথে শুনবেন। উনি অনেক কাজের ফাঁকে আসছেন, আমি মনে করি আসতে পারবেন না, নায়েবে মুহতামিম আবার মুফতিও, ওনার থেকে সবাই দোয়া নেবেন। বহু বড় বুজুর্গ, বহু বড় খোদা রসিদা বান্দা, ওনার থেকে দোয়া নেবেন, কেউ উঠা বসা করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।